পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, বিএনপির আশায় গুড়িবালি দিয়ে যুক্তরাষ্ট্র বার্তা দিয়ে গেছে, তারা সম্পর্ককে আরও গভীর করতে চায়, আরও এগিয়ে নিয়ে যেতে চায়। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ কথা বলেন। সভার আয়োজন করে bangladesh মফস্বল সাংবাদিক সোসাইটি ও সাপ্তাহিক জয় বাংলা। হাসান মাহমুদ বলেন, দেশ এগিয়ে যাচ্ছে, অথচ বিএনপির নেতারা কোনো কিছুই দেখতে পায় না। আসলে বিএনপি এখন খেই হারিয়ে ফেলেছে বলেও মন্তব্য করেন তিনি। দেশ বিরোধী ষড়যন্ত্র করে নির্বাচন থেকে বাইরে থাকায় বিএনপির জন্য আকাশটা ছোট হয়ে গেছে বলেও মন্তব্য করেছেন তিনি।
আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী, এই অঞ্চলের জন্য দায়িত্বপ্রাপ্ত সহকারী পররাষ্ট্রমন্ত্রী ঘুরে যাওয়ার পর ওনাদের মাথা আরো খারাপ হয়ে গেছে। তাদের আশায় গুড়ে বালি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বার্তা দিয়ে গেছে, তারা সম্পর্ককে আরো গভীর করতে চায়, সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চায়।